খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সে অরিজিনাল জিনডিং হাঁসের বাচ্চাগুলি, যে জিনডিং হাঁস ডিমের জন্য বিশ্ববিখ্যাত, সে অরিজিনাল জিনডিং হাঁসের বাচ্চাগুলি আপনারা দেখছেন। এ গ্রেডের বড় বড় 6 দিন ব্রুডিং করা, ব্রুডিং ঝামেলামুক্ত সে অরিজিনাল জিনডিং হাঁসের বাচ্চাগুলি দেখছেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান অথবা যারা ব্যবসা করতে চান, সে সকল প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, আপনারা সেই ডিমের জন্য বিখ্যাত জিনডিং হাঁসের বাচ্চাগুলি লালন পালন করতে পারেন, দ্বিগুণ আকারে লাভবান হবেন। সেই এ গ্রেডের 6 থেকে 7 দিন ব্রুডিং করা বাচ্চাগুলি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁসের বাচ্চা অথবা সকল ধরনের মুরগির বাচ্চা। তো যে সকল প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা অরিজিনাল জিনডিং হাঁসের বাচ্চা খোঁজাখুঁজি করে হয়রানি হয়েছেন, প্রতারিত হয়েছেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা দেখুন 6 দিন ব্রুডিং করা সেই অরিজিনাল জিনডিং হাঁসের বাচ্চাগুলি, ডিমের জন্য বিখ্যাত জিনডিং হাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করে আপনারা খামার করতে পারেন অথবা দ্বিগুণ আকারে আপনারা লাভবান হবেন। প্রিয় ভাই বোনেরা, সেই ডিমের জন্য বিশ্ববিখ্যাত জিনডিং হাঁসের এ গ্রেডের বাচ্চাগুলি পাইকারি দামে হোম ডেলিভারি নিন আমাদের হ্যাচারি থেকে। প্লিজ সাবস্ক্রাইব করুন।